তো চলো বন্ধুরা, তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাবো। কোথায়? আমি দেখতে পাচ্ছি না।
ওইটা কি?
দেখা যায় কই?
ওই যে।
মেয়ে বলতেছি। তো বন্ধুরা দেখো, এই যে মেয়ে একটা জোক দেখেছে, তো ওটা দেখে ভয় পেয়ে চলে গিয়েছে। দেখো যে একটা ছোট জোক, হ্যাঁ একদমই ছোট, দেখাচ্ছি
ছোট।
এই যে দেখো বন্ধুরা, এই যে ভয় পায়, এই যে দেখো। তো সেই জন্য যাবে না। আমি যেতে যাচ্ছিলাম লঙ্কা তুলতে। দেখো কেমন করছে জোকটা। আমিও প্রচন্ড ভয় পাই জোক দেখে। মেয়ে তো আমার থেকে বেশি, ও তো একদম কেঁদে। দেখো লবণ দিচ্ছি, লবণ দিলে ওরা মরে যায়। ও কালকে রাতে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো সেই জন্য এই জোকগুলো বেড়েছে। বৃষ্টি হলে একটু বেশি দেখা যায় এই জোকগুলো, আর যেহেতু ঘাস চারোদিকে, এটা শেষ, মরে গেছে। তো চলো আমি শামুক দেখো, শামুক।
কি রে?
আমি একাই যাই লঙ্কা তুলতে, মেয়ে যাবে না। চলো বন্ধুরা, আমি একাই যাই, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে।
হুম।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। দেখো লঙ্কা তুলতে। আমি এখানে লঙ্কা গাছ লাগিয়েছি, দেখো প্রচুর পরিমাণে লঙ্কা ধরে গেছে।
লঙ্কাগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। বাবু আসো। গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে আবারও তোমাদের একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরা ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি আজকে লঙ্কা তুলতে চলে এসেছি। তো আমি তো লঙ্কা তুলে নিয়েছি, তোমরা দেখতে পেলে। আর এখানে দেখো একটা ঢ্যাঁড়স রয়েছিল, ঢ্যাঁড়সটা তুলে নিলাম। তো আমি এখানে অনেক কয়েকটা ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিলাম, তো সবগুলো মরে গেছে, মরে গিয়ে আর একটাই আছে। তো এটাতে একটা ঢ্যাঁড়স রয়েছে দেখতে পেলাম। তার লঙ্কাগুলো তুলে নেওয়ার এই দেখো এখানে ডাঁটা লাগিয়েছি, তো ডাঁটাগুলো কেবল ছোটো ছোটো গাছ হয়েছে। তো এই জায়গাটা অনেক জঙ্গল ছিল, সেগুলো আমি কোদাল দিয়ে চেঁচে পরিষ্কার করে গাছ লাগিয়েছি। তো বন্ধুরা, ওটা তো তোমরা জানো যে ওটা মালিকের জায়গা, যে বাড়িতে আমি ভাড়া থাকি সেই মালিক কলকাতা থাকে, তো এখানে মাঝে মধ্যে ঘুরতে আসে, তো এখানে থাকে না। তো জায়গাটা পড়েছিল, তো সেই জন্য ভাবলাম কিছু গাছ লাগানো যাক, তাহলে খাওয়া যাবে। তো সেটা ভেবে আমি গাছ লাগিয়েছি। আর আমার মতো তোমরা কে কে গাছ লাগাতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো লঙ্কাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর ততটা খেতে কিন্তু ঝাল, প্রচণ্ড পরিমাণ ঝাল লঙ্কাগুলো। আর ওখানে যে লাউ বিচুগুলো দেখলে, ওই বিচুগুলো আমি কাজের বাড়ি থেকে নিয়ে এসেছি গাছ লাগাবো বলে।
আর যে শাক সবজির দাম কি বলবো, তোমরা তো সেটা সবাই জানো। কয়েকদিন আগে প্রচণ্ড পরিমাণে লঙ্কার দাম বেড়ে গিয়েছিল, লঙ্কা হাতে দেওয়া যেত না। আর আমাদের মতো গরিব মানুষদের তো মানে কি বলবো, কেনা সম্ভব হয় না। তো না কেনাটাই ধরতে পারো বেশিরভাগ, তো কোনো রকম করে চলে আর কি। তো তারপরে আমি রান্না করতে চলে এসেছি দেখো। তো যেহেতু আমাকে কাজে বেরোতে হবে, সেই জন্য ঝটপট করে রান্নাটা সেরে নেবো এবার। তো ঘরে সেরকম কিছুই ছিল না, শুধু দেখলাম আলু পড়ে আছে, তো আলু সিদ্ধ করব। তো আর কালকে রাতে ভাত ছিল, ওটা পান্তা করে রেখেছি, ওটা আমি খাবো, আর মেয়ে গরম ভাতটা খেয়ে নেবে আলু সেদ্ধ দিয়ে। তো বন্ধুরা, তোমাদের কি বলবো, মাস শেষের দিকে আমার হাতটা খুবই শর্ট হয়ে যায়, যেহেতু যে কয় টাকা আমি রোজগার করি সেই কয় টাকা দিয়ে মানে মাস কোনো রকম চলে যায় আর কি। তো মেয়েকে ভালো মন্দ একটু খাওয়াতে পারি না, ছেলে মেয়েকে, আর ওদেরকে ভালো কোনো প্রাইভেটও দিতে পারি না। তো ভীষণ কষ্ট হয় বন্ধুরা, জানো তো। আর এই অসহায় বোনটাকে তোমরা একটু প্লিজ সাপোর্ট করে একটু পাশে থেকো তোমরা। তো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই রাখবো, আর বেশি কথা বলবো না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের পরিবারের যত্ন নিও।